হাজারো অজুহাত থাকবে না পড়ার, কিন্তু সফল হতে হলে দরকার একটা কারণ, নিজের স্বপ্ন। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে পড়াশোনায় মনোযোগ ধরে রাখা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. পড়াশোনায় মনোযোগ ধরে রাখার জন্য আমি যে টেকনিকগুলো ইউজ করি সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। নাম্বার ওয়ান, ছোট ছোট টার্গেট ঠিক করে পড়াশোনা করা। পুরো বই একবারেই না পড়ে প্রতিদিন দুই তিনটা টপিক শেষ করার প্ল্যান করা। নাম্বার টু, প্রমোদরো টেকনিক ব্যবহার করে পড়াশোনা করা। পঁচিশ মিনিট পড়াশোনা করার পর পাঁচ মিনিটের একটা ব্রেক দিয়ে তারপর আবার পড়াশোনা করা, এতে মাথা ফ্রেশ থাকবে। নাম্বার থ্রি, ডিস্ট্রাকশন কমিয়ে পড়ার টেবিলে বসা। পড়ার টেবিল থেকে মোবাইল দূরে রাখা, সোশ্যাল মিডিয়া বন্ধ রাখা। নাম্বার ফোর, অ্যাক্টিভ লার্নিং। শুধু পড়বেন না, লিখে লিখে পড়বেন। আমি এটাই করি, আমি যখন পড়ি তার সাথে সাথে আমি লিখেও ফেলি, এতে আমার পড়া বেশি মনে থাকে। আর আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে পড়ার পর নিজেকে প্রশ্ন করা যে আমি এটা পারছি কি না। নাম্বার ফাইভ, নিজেকে রিওয়ার্ড দেওয়া। প্রতিদিন লক্ষ্য পূরণ করার পর ছোট্ট একটা পুরস্কার দেওয়া, যেমন পছন্দের গান শোনা, চা খাওয়া, একটু বাইরে হাঁটাহাঁটি করা, ঘুরতে যাওয়া। এভাবে পড়াশোনা করলে অনেক বেশি মনোযোগ ধরে রাখা যায়। যেমন আজকে আমি সকালে ঘুম থেকে ওঠার পর তারপরে পড়ার টেবিলে চলে এসেছি। আর আসার পর প্রথমেই আমি হচ্ছে টাইমার সেট করে নিয়েছিলাম যে আমি কতক্ষণ পড়ছি। তো তারপর আমি হচ্ছে আমার হচ্ছে একটা টু do list বানিয়ে নিয়েছিলাম যে আমি হচ্ছে কোন কোন টপিকটা আজকে পড়ব। আর সেটা হচ্ছে বাগধারা, কারক, সমাস আর সমার্থক শব্দ, এই চারটাই আমি সারাদিন পড়ব। তো আমার হচ্ছে এটা ফিক্সড করা যে এই টপিকগুলোই পড়বো, আমি অন্য কোনো টপিক পড়বো না। আর এর সাথে আমি পড়ছিলাম, আবার লিখে নিচ্ছিলাম, বাইরে গিয়ে আমি আবার হাঁটাহাঁটিও করে নিয়েছিলাম। এভাবেই আমি মনোযোগ সহকারে সকালে একটানা দুই ঘন্টা পড়েছি। একজন চাকরি প্রার্থীর অনেক পড়াশোনা করতে হয়, সেক্ষেত্রে তার যদি মনোযোগ ধরে রাখায় সমস্যা হয় বা মনোযোগ না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। সেজন্য পড়তে বসার আগে নিজের মনকে ফ্রেশ করে, মাথাকে একদম ফ্রেশ করে তারপরে পড়ার টেবিলে বসতে হবে, তাহলে হচ্ছে মনোযোগ থাকবে। আর আমি যে টেকনিকগুলো ইউজ করি সেগুলো আপনারা ইউজ করে পড়াশোনা করতে পারেন। আর যখন আমার পড়াশোনা করতে ভালো লাগে না তখন আমি নিজেই নিজেকে motivation দিই। তখন আসলে ভাবি এই পৃথিবীতে তো সহজেই কেউ কিছু পায়নি, প্রতিটা সফলতার পেছনে লুকিয়ে আছে পরিশ্রম, ত্যাগ আর অসংখ্য ব্যর্থতার গল্প।
আমি হয়তো ভাবছি পড়াশোনা অনেক কঠিন, মনোযোগ রাখা কষ্টকর, কিন্তু মনে রাখতে হবে আমার যে পথটা কঠিন সেই পথই আমাকে সফলতার ঠিকানায় নিয়ে যাবে। সহজ কিছু পেলে সেটা মূল্যহীন হয়ে যায়, কিন্তু কঠিন কিছু অর্জন করলে পুরো পৃথিবী সেটা সম্মান করে। তাই আমাকে হাল ছাড়া যাবে না, আর যতই কষ্ট হোক আমার এই চেষ্টা একদিন গড়ে তুলবে আমার স্বপ্নের জীবন। আমি একজন ক্ষুদ্র মানুষ হয়ে হয়তো অনেক ভারী ভারী কথা বললাম, কিন্তু আসলে এমনটাই বলে আমি আবার পড়ার টেবিলে নিজেকে বসাই আর আমার স্বপ্নের কথা চিন্তা করি, আমি কোন জায়গায় পৌঁছাতে চাই সেটা চিন্তা করি, আর সেটা নিজেকে বারবার মনেও করিয়ে দিই যে আমার এই জায়গায় পৌঁছাতে হবে, আমি এটা করতে চাই। তো এভাবেই আমি হচ্ছে আমি পড়াশোনায় মনোযোগ ধরে রাখি বা motivation ধরে রাখি। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চাকরির প্রস্তুতি বিষয়ক এসব study blog আপনাদের যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।